আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে কিভাবে আপনারা জিমেলের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন। তো এটা কিন্তু অনেকেই পারেন, অনেকেই পারেন না। তো যারা পারেন না আজকের ভিডিওটি তাদের জন্যই।
তো আপনাদেরকে ফার্স্ট অফ অল যেখানে যেতে হবে, তো অতি ফার্স্টে আপনাদের ফোনের জিমেলটা বেছে নেবেন। তো জিমেলে আসার পর আপনাদের যদি কোনার দিক লক্ষ্য করেন, আপনাদের জিমেলের প্রোফাইল আইকন দেখাবে। তো এখানে আমার প্রথম নাম আর কে দেওয়া, তাই আর কে দেখাইতেছে। তো এখানে আসুন, এখানে আসার পর আপনাদের যা করতে হবে, তো এখানে ম্যানেজ your Google account, তো এখানে আপনাদের একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের এখানে ফোনের স্ক্রিনে এরকম একটা ইন্টারফেস শো করব। তো এখন আপনাদের যেখানে যেতে হবে জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য, তারপর আপনারা অ্যাকাউন্ট এবং সিকিউরিটি সাইনিং, সিকিউরিটি অ্যাকাউন্ট সাইনিংয়ে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর আপনারা যদি এখানে একটু নিচের দিক স্কেল করুন, স্কেল করার পর আপনাদের ফার্স্ট অফ অল জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য যেখানে যেতে হবে, তো পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য এখানে কিন্তু পাসওয়ার্ড একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন।
তো এখানে আপনাদের নেটটা স্লো হলে একটু মানে করব নেটটা। তো তারপর এখানে আপনাদের ফোনের লকটা দিয়ে দেবেন, আর যাদের ফিঙ্গার আছে ফিঙ্গারটা দিবেন। তো আমি
তো এখানে কিন্তু আমার ফোনের স্ক্রিনটা কালো হয়ে গেছে।
তারপর আপনাদের একটা কীরকম ইন্টারফেস শো করব দেখাইতেছি। এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তো আপনাদের প্রথম যা করতে হবে, তো আপনাদের জিমেলের পাসওয়ার্ডটা উপরে যেটা দিবেন নিচে কিন্তু একই দেওয়া লাগবে। তো এখন আমি একটা পাসওয়ার্ড আপনাদেরকে দিয়া দেখাইতাছি। তো আমি আমার এই পাসওয়ার্ডটা কপি করে নিব, কপি করে নিচের অপশনে পেস্ট করে দিব।
তো আপনারা যদি এরকম সহজ পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু আপনারটাও ফেল যাবে। তো একটা কঠিন পাসওয়ার্ড দিবেন যাতে আপনার মনেও থাকে। কঠিন একটা পাসওয়ার্ড দিলেই কিন্তু এই পাসওয়ার্ডটা আর ফেল দেখাবে না। তো আমাদের কিন্তু ফেল দেখাইছে এই পাসওয়ার্ডটা। তো আপনারা আপনাদের মন মতো কঠিন একটা পাসওয়ার্ড দিবেন যাতে না বলেন।
পাসওয়ার্ড দিয়ে দিতেছি, তো আপনারাও এরকম একটা পাসওয়ার্ড দিবেন আপনাদের মত মতো। তারপর আপনাদের এখানে তারপর আপনারা চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। তো চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পর আপনাদের যা করতে হবে, গেস্ট স্টেটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর নিচের দিকে আসার পর এখানে একটা চাপ দিবেন।
এভাবে চাপ দেওয়ার পর আপনাদের জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু ফার্স্ট অফ অল চেঞ্জ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কি ক্যাটাগরির ভিডিও চান আপনারা অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।